গণেশের কাছে বেদের সমস্ত সার অংশ ছিল, কিন্তু বিনায়ক যে বেদটাকে কোথায় রেখেছে সে মনে করতে পারছে না। সারাদিন এদিক ওদিক খুঁজে বেরিয়ে সে না পেয়ে খুবই বিরক্ত হয়ে যাচ্ছে, খুবই চিন্তায় পড়ে গেছে।
আরে আমার ওই বইটা কোথায় গেল? আমি পুরো বেদ পড়ে একটা বইতে সবকিছু সারাংশ লিখেছিলাম, এখন তো সেটা খুঁজেই পাচ্ছি না।
আরে বিনায়ক, কি হয়েছে? তোমাকে দেখে এত চিন্তিত মনে হচ্ছে কেন? কি হয়েছে বলো?
আমি আমার একটা বেদের বই খুঁজে পাচ্ছি না, দয়া করে আপনি আমাকে সাহায্য করুন ওই বইটা খুঁজতে, দয়া করুন।
আমি তোমার বইটাকে খুঁজতে সাহায্য করব। নন্দী তাকে কথা দিল পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন তার বই তাকে অবশ্যই খুঁজে দেবে।
নন্দী তো বলল যে বই খোঁজাতে আমাকে সাহায্য করবে, কিন্তু ও একা কি করবে? যদি কার্তিক ও কৈলাসে থাকতো ভালো হতো। ভাই কার্তিক, তুমি কোথায়?
এইরকম চিন্তা করে বিনায়ক কার্তিকের কথা ভাবতে থাকে। ব্যাপারটা হচ্ছে কার্তিক পৃথিবীতে একটা রাক্ষসকে বধ করতে যাচ্ছিল। কার্তিক পৃথিবীতে গিয়ে ওই রাক্ষসের সাথে যুদ্ধ শুরু করে দিল। অবশেষে কার্তিক ওই রাক্ষসের বধ করল। এতে করে সমস্ত দেবতাগণ অনেক খুশি হল। হে মহাদেব, আপনাকে নমস্কার। আমি একটা সুখবর নিয়ে আপনার কাছে উপস্থিত হয়েছি। সুখবর? কিসের সুখবর? মহাদেব, আমাদের কার্তিক যুদ্ধে জয়ী হয়েছে। কার্তিক ওই রাক্ষসকে মেরে ফেলেছে। এতে করে সমস্ত দেবতাগণ অনেক খুশি হয়েছে। কার্তিকের এরকম ভালো কাজের সমস্ত দেবতাগণ তার উপরে ফুল ছড়াচ্ছে।
আমি ঠিক জানতাম আমার পুত্র ওই রাক্ষসটাকে নিশ্চয়ই বধ করবে। ওনার কারণেই তো এখন সব দেবতারা শান্তিতে থাকতে পারছে। সত্যি ওকে নিয়ে আমার অনেক গর্ব। একটা মা হিসাবে আমার আর কিচ্ছু চাই না।
আরে বা, এটা তো খুবই ভালো খবর। কিছুক্ষণের মধ্যেই কার্তিক কৈলাসে এসে উপস্থিত হবে। সে যে জয়ী হয়ে ফিরেছে তার খুশিতে আমরা অবশ্যই সামিল হব। পার্বতী, তুমি এখনই রান্নাঘরেতে যাও আর কার্তিকের জন্য তার পছন্দ মতো খাবার তৈরি করো। আর হ্যাঁ নন্দী, তুমি সমস্ত শিবগণকে নিয়ে কৈলাসকে খুব সুন্দর করে সাজিয়ে তোলো। যেমনটি ভগবান শিব বলল। সঙ্গে সঙ্গে দেবী পার্বতী রান্না করতে চলে গেল।
আমার ছেলে কার্তিক আসছে, আজ আমি অনেক খুশি। ওর পছন্দের সব রকমের মিষ্টি আমি তৈরি করব।
এইটা চিন্তা করে দেবী পার্বতী লাড্ডু তৈরি করার জন্য সমস্ত ব্যবস্থা শুরু করে দিল। অন্যদিকে গণেশ তার বেদ পুস্তকটাকে হন্যে হয়ে খুঁজছিল।
আরে এই নন্দী তো বলেছিল বই খোঁজাতে আমাকে সাহায্য করবে, গিয়ে দেখি খুঁজে পেল কিনা।
এই কথা বলে গণেশ নন্দীর কাছে চলে গেল। নন্দী গোটা কৈলাসকে সুন্দর করে সাজিয়ে তুলতে ব্যস্ত ছিল।
নন্দী, তুমি কি আমার বইটা খুঁজেছো? দেখতে পেয়েছো? বলো না কোথায় আছে?
আরে না না গণেশ, আমি এখন তোমার বই খুঁজছি না। কিছুক্ষণ আগে আমি তোমারই বই খুঁজছিলাম, কিন্তু এদিক ওদিক অনেক খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি। আমি এখন একটা খুবই গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত আছি।
সেই গুরুত্বপূর্ণ কাজটা কি বলো?
আরে বিনায়ক, তুমি কি জানো না কার্তিক তো খুবই গুরুত্বপূর্ণ একটা যুদ্ধেতে গেছিল, সে তো এখন ফিরে আসছে। কার্তিক যেই কাজের জন্য গেছিল সেই কাজেতে সফলতা পেয়েছে, আর কার্তিক সেই রাক্ষসটাকেও বধ করেছে। সেই জন্য গোটা বিশ্বে ব্রহ্মাণ্ডের সমস্ত দেবতারা অনেক খুশি। কার্তিক এবং বাকি দেবতারা যে কোনো মুহূর্তে কৈলাসে এসে পড়তে পারে। সেই জন্য কৈলাসে কার্তিকের জয়ের উদযাপন করা হবে। সেই জন্য আমি খুবই ব্যস্ত রয়েছি, কারণ গোটা কৈলাসটাকে খুব ভালো করে সাজাতে হবে তো।
কিন্তু নন্দী, প্রথমে তো তোমায় আমি আগে একটা কাজ দিয়েছিলাম, তুমি আগে আমার কাজটা করো, তারপরে অন্য কাজ করবে। কেউ যখন আগে কাজটা দেয় তার কাজটা করতে হয়, তারপরে দ্বিতীয় ব্যক্তির কাজ করতে হয়। আমার বইটা খুঁজে দাও।
আরে না না বিনায়ক, আমি তো তোমার বই কোথাও খুঁজে পাচ্ছি না, অনেক খুঁজেছি। দেখো, এখন তোমার পুস্তক খোঁজার থেকে বেশি গুরুত্বপূর্ণ কার্তিককে সম্মান জানানো, সেই জন্য আমি সেটাই করছি, মহাদেবের আদেশ। নন্দীর এইরকম কথা শুনে গণেশ খুবই রেগে গেল। রেগে মেগে সে ওখান থেকে চলে গেল।
ও, কার্তিককে সম্মান করা এখন আমার বই খোঁজার থেকে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে। আমি মায়ের কাছে যাব, মা আমাকে নিশ্চয়ই সাহায্য করবে।
গণেশ এই কথা মনে মনে চিন্তা করে সে দেবী পার্বতীর কাছে চলে গেল। অন্যদিকে দেবী পার্বতী রান্নাঘরেতে লাড্ডু তৈরি করতে ব্যস্ত ছিল।
আরে বাবা বিনায়ক, কি ব্যাপার তুমি এখানে? আর তোমায় এত চিন্তিত দেখাচ্ছে কেন, কি হয়েছে? জানো তো মা, আমি বেদ বইটা পড়ে না সেই সারমর্মগুলো অন্য একটা খাতায় লিখেছিলাম, কিন্তু সেই খাতাটা খুঁজে পাচ্ছি না। তুমি একটু আমার সঙ্গে চলো না, ওই খাতাটা খুঁজতে সাহায্য করো। দেখো বাবা বিনায়ক, আমি তো এখন যেতে পারবো না। তুমি কি জানো না যে যুদ্ধে তোমার ভাই কার্তিক জয়ী হয়েছে? এই তো কিছুক্ষণ পরেই কার্তিক কৈলাসে চলে আসবে, সেই কারণে তো ওর জন্য এইসব মিষ্টি তৈরি করছি। আমি এখন যেতে পারবো না, তুমি নিজে গিয়ে খোঁজো।
দেবী পার্বতী যখন এই কথা বলল তখন সে আরও রেগে গিয়ে ওখান থেকে চলে গেল।
এই কৈলাসে থাকা সবাই তো আমার কথাই শুনছে না, সবাই শুধু কার্তিকের ব্যাপারেই চিন্তা করছে। আমার আর ভালো লাগে না। যাই পিতাজিকে গিয়ে একবার বলি, উনি যদি আমাকে সাহায্য করে। যাই ওনার কাছে যাই।
এইরকম চিন্তা করে বিনায়ক মহাদেব শিবের কাছে গেল। বিনায়ক যখন ভগবান শিবের কাছে গেল ঠিক তখনই কার্তিকও এসে উপস্থিত হলো। মহাদেব শিব বিনায়ককে একদিকে রেখে সর্বপ্রথমে এসে কার্তিকের কাছে গেল আর তারপরে তাকে গিয়ে বলল, বাবা কার্তিক, তুমি খুবই ভালো কাজ করেছ। তুমি পৃথিবীবাসীকে ওই রাক্ষসের হাত থেকে রক্ষা করেছ। এতে সমস্ত দেবতাগণ অনেক খুশি হয়েছে। এই কথা বলে ভগবান শিব কার্তিককে আশীর্বাদ করল। এইটা দেখে ভগবান বিনায়ক খুবই রেগে গেলেন, তার সহ্য হলো না, সে ওখান থেকে চলে গেল।
পিতাজিও তো দেখছি আমার কোনো কথাই শুনতে চায় না। এই রকম জায়গায় থেকে লাভ কি? কেউ যখন আমাকে ভালোই বাসে না, আমি এই কৈলাস ছেড়ে ভূলোকে চলে যাব।
এই কথা বলে গণেশ কৈলাস ছেড়ে পৃথিবীতে চলে গেল।
গণেশ একটা গাছের নিচে বসে চিন্তা করতে লাগলো,
আমি এমন কোনো জায়গায় থাকতে চাই না যেখানে আমার কোনো সম্মান নেই। কৈলাসে থাকা সবাই কিন্তু আমার অনেক অপমান করেছে, তাই কৈলাস ছেড়ে ভুলোকে চলে এলাম। এখন তো আমার খুব খিদে পেয়েছে, যাই নিজের জন্য তাড়াতাড়ি লাড্ডু বানাই।
এইটা চিন্তা করে গণেশ লাড্ডু তৈরি করতে লাগলো, কিন্তু বাস্তবে সে লাড্ডু তৈরি করতে পারল না, কারণ তার জাদু শক্তি কাজ করছিল না। তার জাদু যে কেন কাজ করছে না সে কিছুই বুঝতে পারছিল না। এইদিকে খিদের জ্বালাতে সে ছটফট করতে লাগলো।
আরে এ কি, আমার জাদুর শক্তি বাস্তবে কাজ করছে না কেন? কৈলাসে যখন থাকতাম চুটকি বাজালেই লাড্ডু হাজির হয়ে যেত, কিন্তু এখানে তো কোনো জাদুই কাজ করছে না। এখন আমি তাহলে কি করব? এর কারণটা কি হতে পারে?
এইভাবে গণেশ নিজেকে শান্ত রাখার চেষ্টা করতে লাগলো। তারই মধ্যে নারদ গণেশের কাছে প্রকট হলো।
আরে নারদ মুনি, নমস্কার। আপনি এখানে কি ব্যাপার?
দেখো গণেশ, আমি তোমাকে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলতে এসেছি। তোমার মন খারাপ এই জন্য কারণ তোমার শক্তি কাজ করছে না, তাই তো? দেখো, তুমি যে ভুল চিন্তা করছো সেই ভুলটাকে আমি ভাঙাতে চাই।
দেখুন, আমি কিছু শুনতে চাই না। যেখানে আমার সম্মান নেই আমি সেখানে থাকতে চাই না।
দেখো, সমস্ত দেবতার মধ্যে কিন্তু ভালো গুণ থাকা উচিত। দেবতাদের মধ্যে কোনো রকম কোনো হিংসা থাকা উচিতই না। সেই জন্য গণেশ, তুমি তোমার শক্তি হারিয়ে ফেলেছো, কারণ তুমি তোমার ভাই কার্তিকের প্রতি হিংসা করছো, যেটা তোমার মতো দেবতার জন্য কখনোই এটা শোভা দেয় না। যখনই তুমি কারো প্রতি হিংসা করে কৈলাস ছেড়ে পৃথিবীতে চলে আসো, তখনই কিন্তু তোমার সমস্ত শক্তিও তোমাকে ছেড়ে দেয়।
আপনার কি মনে হয় আমি আমার ছোট ভাইকে হিংসা করি? আসলে কৈলাসে থাকা কেউ কিন্তু আমার পরোয়াই করে না। সবাই তো দেখছি কার্তিকের পেছনেই ছুটছে। আমার খুব কষ্ট হয়েছে, আর এই কষ্টটাকে আপনি হিংসা মনে করছেন?
দেখো গণেশ, সব থেকে বিশেষ কারণ কি জানো? সবাই কিন্তু তোমার ভাই কার্তিকের খুবই প্রশংসা করছে। সত্যি কিন্তু সে খুবই মহৎ একটা কাজ করেছে। এসো বিনায়ক, আমি তোমাকে কিছু দেখাতে চাই। এই কথা বলে নারদ বিনায়ককে সঙ্গে করে নিয়ে চলে গেল। নারদ বিনায়ককে সোজা একটা আশ্রমের কাছে গিয়ে থামল। ওই আশ্রমে অনেক বাচ্চারা খেলাধুলা করছিলেন।
আপনি আমাকে এই আশ্রমে কেন নিয়ে এসেছেন? আর এই বাচ্চারা কারা?
দেখো বিনায়ক, এখানে সমস্ত বাচ্চারা কিন্তু অনাথ, এদের মা বাবা কেউ নেই। মা বাবা না থাকার কারণে এই সমস্ত বাচ্চাদেরকে অনেক কষ্টের মধ্যে দিন কাটাতে হচ্ছিল। একটা রাক্ষসের এই সমস্ত বাচ্চাদের উপরে নজর পড়ল। ওই রাক্ষস সমস্ত বাচ্চাদেরকে মেরে বাচ্চাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করে দিত। ওই রাক্ষসের যেসব বাচ্চাদের পছন্দ হতো শুধুমাত্র তাদের হাত পা কেটে ভিক্ষা করতে ছেড়ে দিত। সারাদিন বাচ্চারা ভিক্ষা করে যা টাকা উপার্জন করত, ওই রাক্ষস সেই সমস্ত টাকাগুলো নিয়ে নিত।
ধীরে ধীরে ওই রাক্ষস অনেক লোভী হয়ে উঠল। সে দিনের পর দিন সমস্ত বাচ্চাদেরকে হত্যা করতে লাগলো।
আরে আরে, আপনি এইসব কি বলছেন কি? এইসব আবার হয় নাকি? এই ছোট ছোট বাচ্চাদের উপরে ওরা অত্যাচার করে? ওইসব লোকেদেরকে তো একদম ছাড়া উচিত না, মেরে ফেলা উচিত।
হ্যাঁ গণেশ, তুমি ঠিকই বলেছ, এদেরকে একা ছাড়া উচিত না। তারপর কার্তিক যখন পৃথিবীতে এসে বাচ্চাদের এরকম অবস্থা দেখলো, তার খুবই কষ্ট হলো। বাচ্চাদের এরকম অবস্থা সে একদমই দেখতে পারল না। কার্তিক খুবই রেগে গেল। তখনই সে তাকে বোধ করলো। তারপর সমস্ত বাচ্চাদের থাকার জন্য এখানে একটা আশ্রম তৈরি করলো। এখন বাচ্চারা অনেক খুশি। তুমি একজন দাদা হিসাবে এই সমস্ত কাজের জন্য খুশি না?
সত্যি এবার তো দেখছি আপনার প্রশংসা করতে হবে। আমি কৈলাসে থাকা সবাইকেই ভুল বুঝেছি। আসলে আমি সামনে পেছনে কোনো কিছু না যাচাই করে ভুল করে ফেলেছি। আমি কৈলাসে ফিরে যাব, সবার কাছে ক্ষমা চাইবো।
এই কথা বলে গণেশ নিজের ভুলটাকে বুঝতে পারল। তারপর সে সোজা ওখান থেকে কৈলাসে চলে গেল। কৈলাসে গিয়ে সঙ্গে সঙ্গে সে ভগবান কার্তিকের সাথে দেখা করলো।
বিপদ আসাতে সবাই ভগবানের অপেক্ষা করে। তুমি তো সাধারণ ব্যক্তির রূপ ধারণ করে সেখানে গিয়ে বাচ্চাদেরকে বাঁচিয়েছো, ওই দুষ্টু রাক্ষসটাকেও মেরে ফেলেছো। তুমি যে কাজটা করেছো খুব ভালো করেছো, তোমাকে নিয়ে তো আমার গর্ব হচ্ছে। আমি জানি ভাই, আমার সফলতাতে তুমি অনেক খুশি হয়েছো। আর হ্যাঁ ভাই, আমি এই বইটা না আমার সঙ্গে সেখানে নিয়ে গেছিলাম। আরে আমি তো কদিন ধরে এই বইটাকেই খুঁজছিলাম, কিন্তু তুমি এই বইটাকে কেন ভুলোকে নিয়ে গেছিলে? আসলে এই বইটা সঙ্গে করে নিয়ে যাওয়া মানে তুমি আমার সঙ্গে আছো, এইটাই মনে করব বলে বইটাকে ভুলোকে নিয়ে গেছিলাম।
এইভাবে তারা দুজন ভাই আগের মতো আবার মিলেমিশে থাকতে লাগলো। এমনকি গণেশ তার গোটা পরিবারের কাছে ক্ষমাও চাইলো যে তার ভুল হয়ে গেছে।
চন্দনপুর নামক এই গ্রামেতে রামাইয়া নামের এক ব্যক্তি থাকতেন। রামাইয়া খুবই দারিদ্রতার সাথে জীবন কাটাচ্ছিলেন। ওনার স্ত্রীর নাম হলো কল্পনা। ওনাদের একটা ছেলে ছিল, তার নাম ছিল রাজু। কিছু বছর আগে ওই গ্রামে থাকা জমিদারের কাছ থেকে রামাইয়া কিছু টাকা ধার নিয়েছিলেন। জমিদার বাবুর ঋণ শোধ করার জন্য রামাইয়া আর তার স্ত্রী জমিদার বাবুর জমিতেই কৃষিকাজ করতেন। এইভাবে তারা জমিদার বাবুর জমিতেই কাজ করে জীবনযাপন করতেন।
আরে কল্পনা, রান্না কি হয়ে গেছে? আমি সারাদিন জমিদারের জমিতে কাজ করে ক্লান্ত হয়ে পড়েছি, খুব জোরে খিদে পেয়েছে। যদি রান্না হয়ে যায় তাহলে আমাকে খেতে দিয়ে দাও।
হ্যাঁ গো, রান্না হয়ে গেছে। বাবা রাজু, আয়, এই খাবারটা খেয়ে নে, খেয়ে স্কুলে যা।
আরে কল্পনা, আমাকে ওখান থেকে কিছুটা দাও না, আমার খুব জোরে খিদে পেয়েছে।
এইভাবে পুরো পরিবারে মিলে কল্পনার তৈরি ডালিয়া খেতে লাগলো। রামাইয়া আর কল্পনা তাদের খাওয়া দাওয়া শেষ করে কাজের জন্য বেরিয়ে পড়লেন। আর রাজু ওই গ্রামে থাকা সরকারি স্কুলে পড়তে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। কিছু সময় পরে রামাইয়া আর কল্পনা জমিদার বাবুর জমিতে পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা কাজ করা শুরু করে দিলেন।
তখনই ওই গ্রামের জমিদার রাঘববাবু সেখানে এলেন।
হ্যাঁ, এইভাবেই আমার জমিতে কঠোর পরিশ্রম করো, আমিও দেখব কতদিনে আমার ঋণটা শোধ করো তুমি।
না জমিদার বাবু, আমি খুব তাড়াতাড়ি আপনার ঋণটা শোধ করে দেব।
এ মাসে তোমাকে অনেক ফসল কাটতে হবে, আর সেই ফসলগুলো ভালো দামে বিক্রি করতে হবে, বুঝেছ? তবেই কিন্তু তোমার ঋণ শোধ হবে। আর যদি না করতে পারো, তোমার তিন পিঁড়ি কিন্তু আমার কাছে আমার গুলামি করবে, কথাটা যেন মনে থাকে।
এইভাবে রাঘববাবু রামাইয়াকে বললেন। তারপরে তিনি চলে যান। এইদিকে রামাইয়া আর তার স্ত্রী অধিক পরিশ্রম করতে লাগলেন। তারা দুজন স্বামী স্ত্রী সবসময় এই নিয়ে ভাবতেন যে জমিদার বাবুর ঋণ কিভাবে তারা শোধ করবেন।
আমি যে কোনো একটা অজুহাত দিয়ে আমার এই জমিটা ওই স্বামী স্ত্রীকে দিয়ে চাষ করাবো। তার সাথে সাথে ওদের দুজনকে কোনো রকম কোনো পারিশ্রমিক দেব না, উল্টে ওদের ওপরে আমি সুদের হার চাপিয়ে দেব আর ওদের কাছ থেকে টাকা উসুল করব।
এইভাবে রাঘববাবু মনে মনে ভাবলেন। রাঘববাবুর স্ত্রীর নাম ছিল কীর্তনা। কীর্তনা কিন্তু সাজগোজ করতে খুব পছন্দ করত। সে কিন্তু বাড়ির কোনো কাজকর্মই করতো না।
আরে কীর্তনা, আমার খুব জোরে খিদে পেয়েছে, আমাকে অন্তত কিছু খেতে দাও।
আমি তো আজ রান্না করিনি, এই রেশমি শাড়িটা পরতে পরতেই খুব ক্লান্ত হয়ে গেছি।
আরে প্রতিদিন এইভাবে কোণের মতো সাজার কি আছে, থাকবে তো বাড়িতেই।
দেখো, আমি কিন্তু সাজগোজ করতে খুব পছন্দ করি, আর যৌতুক হিসাবে আমার বাপের বাড়ি থেকে তুমি চার কোটি টাকা নিয়েছো, তাই আমাকে কোনো কাজকর্ম করতে বলবে না। আমি তোমার স্ত্রীর রূপে এসেছি, কোনো চাকরের রূপে না। আর তোমার যদি খেতে ইচ্ছা করে যাও হোটেলে গিয়ে খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি তোমার কাজ করো, তোমার সাথে কথা বলাই বেকার, এমনিতেই মাথাটা গরম আছে, তারা ঋণ শোধ করেনি।
দেখো, তুমি যদি নিজের কাজ নিজে করতে পারো তাহলে করো, আর না হলে এমন কাউকে নিয়ে এসো যারা তোমার ঋণ শোধ করতে পারছে না, তাকে দিয়ে আমাদের বাড়ির সমস্ত কাজ করিয়ে নাও। আমি তো কোনো কাজ করব না, করলে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে। এইভাবে কীর্তনা বললেন। তারপরে রাঘববাবু অনেক চিন্তা ভাবনা করে একটা সিদ্ধান্ত নিলেন। পরের দিন সকালে রাঘববাবু রামাইয়ার বাড়িতে গেলেন।
আরে জমিদার বাবু, আপনি হঠাৎ করে আমাদের বাড়িতে চলে এলেন যে? আমরা তো এই তো দশ মিনিটের মধ্যে আপনার জমিতে কাজ করতেই বেরোচ্ছিলাম, যদি কোনো কাজ থাকে বলুন।
কি দশ মিনিট? তোমরা এতক্ষণ ধরে তাহলে কি করছিলে এটা কি?
আমার ছেলে রাজু এই গ্রামের সরকারি স্কুলেতে পঞ্চম শ্রেণীতে পড়ে, তাকে স্কুল পাঠাতে গিয়ে দেরি হয়ে গেল।
তোমাদের আবার শিক্ষার কিসের দরকার? তোমাদের মতো নিচু জাতের লোকেরা শিক্ষা নিয়ে করবেটা কি? কাল থেকে ওকে আমার বাড়িতে পাঠিয়ে দিবে, কাজ আছে।
আরে না বাবু, আমরা দুজন স্বামী স্ত্রী তো কাজ করছি, আবার আমার ছেলে কেন করবে?
তাহলে তোমরা তোমাদের ঋণটাকে শোধ করে দাও, মোটামুটি সুদ সমেত পাঁচ লাখ টাকা, আর না হলে কাজে পাঠাও, বুঝেছ?
এইভাবে রাঘববাবু রামাইয়ার সাথে সাথে কল্পনাকেও হুমকি দিল। দুর্ভাগ্যবশত রাজুর সামনে সব কথা হলো। এইগুলো শুনে সে খুব কষ্ট পেল। সে তখন রাঘববাবুকে বলল, কাকাবাবু এইসব করবেন না, আমার একদম সহ্য হচ্ছে না। আপনি যা বলবেন আমি তাই করব। কাল থেকে আপনার বাড়িতে কাজ করতে যাব, ঠিক আছে? এইভাবে রাজু রাঘববাবুকে বললেন। তার কথা শুনে রাঘববাবু খুব খুশি হয়ে সেখান থেকে চলে যান।
আমার জীবন ধীরে ধীরে এইরকম কেন হয়ে যাচ্ছে? আমি এখনো পর্যন্ত আমার সেই ঠাকুরদার নেওয়া ঋণটাকে শোধ করে যাচ্ছি। আমার ছেলে রাজুও এই ঋণের শিকার হতে চলেছে। ভগবান, এই জমিদারের চক্করে আমার গোটা পরিবার ধীরে ধীরে নরকের দিকে চলে যাচ্ছে। ভগবান।
এই রকম বলে রামাইয়া আর কল্পনা দুজনেই কিন্তু খুব কষ্ট পাচ্ছিলেন। এইভাবে সেই দিনটা কেটে যায়। পরের দিন সকালে রামাইয়া আর কল্পনা গেল রাঘববাবুর জমিতে কাজ করতে। এইদিকে রাজু কাঁধে একটা ব্যাগ নিয়ে রাঘববাবুর বাড়িতে কাজ করার জন্য বেরিয়ে পড়ল। এইদিকে রাজু কিন্তু ভগবান গণেশকে অনেক পছন্দ করত। সে কোনো কাজ শুরু করার আগে ভগবান গণেশের কাছে গিয়ে প্রার্থনা করত। সেই দিনও সে কাজে যাওয়ার আগে ভগবান গণেশের মন্দিরে গিয়ে প্রার্থনা করল, হে বাপ্পা বিনায়ক, আমাদের পারিবারিক পরিস্থিতি খুবই খারাপ, তার জন্য আমাকে কাজ করতে হচ্ছে, না হলে আমার কাজ করতে ভালো লাগে না, কারণ আমি আমার মা বাবার দুঃখ কষ্ট দেখতে পারছি না, সেই জন্য আমাকে কাজ করতে যেতে হচ্ছে। আমি এই বয়সে পড়াশোনা করতে চাই, আপনি দয়া করে আমাকে সাহায্য করুন। তারপরে রাজু তার ওই ব্যাগটা নিয়ে জমিদার বাবুর বাড়িতে গেল। মন্দিরে থাকা ভগবান গণেশ কিন্তু রাজুর সব কথা শুনলেন। দুর্ভাগ্যবশত এই বাচ্চা ছেলেটাকে দেখে আমার খুব কষ্ট হচ্ছে। ওর মা বাবাকে কষ্ট পেতে দেখে সে জমিদারের বাড়িতে চলে গেল কাজ করতে। এখন অবশ্যই আমাকে ওই বাচ্চা ছেলেটাকে সাহায্য করতে হবে। এইভাবে ভগবান গণেশ ভাবলেন রাজুকে তিনি সাহায্য করবেন। ওইদিকে রাজু জমিদার বাবুর বাড়িতে পৌঁছে গেল। দেখো বাবা, তুমি এখানে কাজ করতে এসেছো, এই বাড়িতে কিন্তু অনেক কাজ আছে করার মতো, তোমাকে কিন্তু সাবধানের সাথে কাজ করতে হবে, কারণ এখানে অনেক দামি জিনিসপত্র রয়েছে, একটাও যদি ভেঙে যায় না তাহলে তুমি কিন্তু খুব মার খাবে। হ্যাঁ ম্যাডাম, আমি খুব ভালো করে কাজ করব, আপনি যেভাবে বলবেন করব। কি করতে হবে বলুন? ঠিক আছে যাও, ঘরগুলো খুব নোংরা হয়ে রয়েছে, সেগুলো আগে পরিষ্কার করে নাও, তারপরে থালা বাসনগুলো মাজবে। এই রকম বলে কীর্তনা নিজের রুমে গিয়ে শুয়ে পড়ল। অন্যদিকে ভগবান গণেশ জমিদার বাবুর রূপ ধারণ করে ওই বাড়িতে এলেন।
দেখো বাবা রাজু, তোমাকে দেখে আমার খুবই খারাপ লাগছে।
তোমার তো এখন পড়াশোনা করার বয়স, আর তুমি এই বয়সে কাজ করবে, আমার এটা একদমই ভালো লাগছে না।
না কাকাবাবু, আমার কোনো অসুবিধা হবে না, আমি সব কাজ করে নেব।
না না বাবা, আজ থেকে তুমি প্রতিদিন স্কুলে যেও। আর তুমি যে স্কুলে যাচ্ছ এই ব্যাপারটা তোমার মা বাবাকে জানানোর দরকার নেই। তোমার মা বাবা যদি জানতে পারে যে আমি আমার মত পাল্টে নিয়েছি, তখন আমার প্রতিষ্ঠান নষ্ট হয়ে যাবে। সেই জন্য বাবা তুমি প্রতিদিন স্কুলে যেও, ঠিক আছে?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকাবাবু। আমি কাউকে বলবো না যে আমি স্কুলে যাচ্ছি, সবাইকে বলবো যে আমি প্রত্যেক দিন কাজে যাই, ঠিক আছে? এই রকম বলে রাজু সেখান থেকে স্কুলের জন্য বেরিয়ে পড়ল। এইদিকে ভগবান গণেশ যিনি জমিদারবাবুর রূপে ছিলেন, তিনি রাজুর রূপে পরিবর্তন হয়ে যান। ভগবান গণেশকে যা যা কাজ বলা হয়েছিল তিনি সব কাজ করতে লাগলেন। প্রথমে সে ঘরগুলো পরিষ্কার করলো, তারপরে সব জিনিসপত্রগুলো ধুয়ে নিল। আরে এত তাড়াতাড়ি সব কাজ হয়ে গেল, এটা তো আশ্চর্যের ব্যাপার। ঠিক আছে যাও, আমার খুব খিদে পেয়েছে, আমার জন্য কিছু রান্না করে আনো। ঠিক আছে ম্যাডাম। এই রকম বলে রাজু রান্নাঘরে গিয়ে রান্না করতে লাগলো। কিছুক্ষণ পরে জমিদার বাবু বাড়িতে এলেন। রাজুর রান্নাও শেষ হয়ে গেছিল। তারপরে জমিদার বাবুকে খেতে দিল।
আহা, এত সুস্বাদু খাবার আমি এর আগে কখনোই খাইনি। আরে বাবা রাজু, এত সুস্বাদু খাবার তোমাকে কে রান্না করা শিখিয়েছে? রান্না তো খুবই সুন্দর হয়েছে।
আরে কাকাবাবু, আমার মা আমাকে শিখিয়েছে, ছোট থেকেই মা আমাকে সব শিক্ষাই দিয়েছেন। এইভাবে রাজু জমিদার বাবুকে বলল। অন্যদিকে আসল রাজু কিন্তু প্রত্যেক দিনই স্কুলে যেত। এইদিকে ভগবান গণেশ রাজু সেজে প্রত্যেক দিন কাজ করতে আসতেন। এইভাবে কিছুদিন কেটে যায়। একদিন জমিদার বাবু গ্রামের ওই সরকারি স্কুলে গেলেন। গিয়ে দেখলেন রাজু সেখানে পড়াশোনা করছে। এইটা দেখে তিনি তো অবাক হয়ে যান।
আরে এটা কি, যেই ছেলেটা আমার বাড়িতে থেকে কাজ করার কথা সে এখন স্কুলে পড়ছে?
তারপরে জমিদার বাবু রেগে গিয়ে রামাইয়াকে আর কল্পনাকে সেখানে ডাকলো আর ওনাদের ছেলেটাকে দেখালো রাজু যে স্কুলে পড়ছে। তখন এইটা দেখে রামাইয়া রাজুর কাছে গিয়ে তাকে বকা দিল। আরে মা, জমিদার বাবুই তো আমাকে বলল পড়াশোনা করতে। এইভাবে পুরো পরিস্থিতিটা একেবারে উলট পালট হয়ে যায়। ঠিক তখনই ভগবান গণেশ সেখানে হাজির হলেন। আরে রাজু, আমি তোমার কষ্ট দেখতে পাচ্ছিলাম না, সেই কারণে আমি জমিদারের রূপে গিয়ে তোমাকে পড়াশোনা করতে বললাম। এইভাবে ভগবান গণেশ রাজুকে বললেন। তারপরে তিনি রাগ দেখিয়ে রাঘব বাবুকে বললেন, দেখুন, আপনি হলেন এই গ্রামের জমিদার, তাই আপনার উচিত গ্রামবাসীদের জন্য সবসময় ভালো কিছু ভাবার। কিন্তু আপনার মনে তো দেখছি কোনো দয়া মায়া নেই। আপনি নিজের উদ্দেশ্য পুরো করার জন্য এই বাচ্চা ছেলেটাকেও কাজে লাগালেন। তারপরে এই সরল সাদাসিধে দম্পতিদের মিথ্যে সুদের হারে তাদেরকে ফাঁসিয়ে কাজ করিয়ে যাচ্ছেন। এটা কিন্তু অনেক বড় অন্যায় করেছেন।
ভগবান গণেশের এমন কথা শুনে রাঘববাবু খুব ভয় পেলেন। তিনি তখন নিজের ভুলের জন্য ক্ষমা চাইলেন। তারপরে ভগবান গণেশ সবাইকে আশীর্বাদ করলেন আর সেখান থেকে উধাও হয়ে যান। সেই দিনের পর থেকে রাজু আরামে স্কুলে যেত। রামাইয়া এখন অন্য একটা কাজ শুরু করলেন। তিনি এখন ভালো টাকা উপার্জন করতেন আর নিজের স্ত্রী আর বাচ্চাকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলেন।